জীবনে নক্ষত্রের প্রভাব প্রচণ্ডভাবে নির্ভর করে একটা জন্মছকের মধ্যে। মনে মোটামুটি একটা মানুষের দশ বছর থেকে সত্তর বছর বয়সে জ্যোতিষশাস্ত্র যেভাবে হেল্প করে সেটা কল্পনার অতীত। আমরা শুধু ভাগ্যকে পরিবর্তন করতে পারি না, আমরা সুযোগগুলোকে আমরা কাজে লাগাতে পারি মানব জীবনে। তো এই যে আমরা যখন নক্ষত্র নিয়ে আলোচনা করব, নক্ষত্র নিয়ে আলোচনা করতে গেলে আমরা চলে যাব পায়ায়। পায়াটা কি? পায়াটা আমরা চারটে পায়া ধরি, যেটা সানরাইজ, মিড ডে, সানসেট এবং মিড নাইট, এই চারটে ভাগে আমরা পায়াটাকে ভাগ করতে পেরেছি। এবং নক্ষত্রের মধ্যে আমরা কি কি পাবো? নক্ষত্রের মধ্যে আমরা চরণ পাবো, এক চরণ, দুই চরণ, তিন চরণ, চার চরণ। কোন চরণে অবস্থান করছে সেটা আমাকে দেখতে হবে। এবং আমরা তার মধ্যে জড়িয়ে থাকবে কি ধাতু, স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং লৌহ। এই ধাতুগুলোর অবস্থান কিন্তু আমাদের দেখতে হবে।